পেঁয়াজ একটি সর্বজন পরিচিত কন্দমূল। সূর্যের কিরণ বিশেষভাবে গ্রহণ করতে পারে বলেই এর পাতা গাঢ় সবুজ। পেঁয়াজ প্রাকৃতিকভাবে ভেষজ গুণের আধার। বাংলার ঘরে ঘরে এটি কাঁচা যেমন খাওয়া হয়, তেমনি রান্নায় ব্যবহার করা হয়ে থাকে। পেঁয়াজের সবুজ গাছ ও কলি আমরা রান্না করে খেয়ে থাকি। পেঁয়াজের উপকারিতা। নানা রোগের প্রতিকার হিসেবে পেঁয়াজ ব্যবহার হয়ে থাকে, যেমন সর্দি জ্বর, শরীর গরম, কপাল ভার, নাক বন্ধ, মনে হয় জ্বর আসছে, সেক্ষেত্রে পেঁয়াজের রস নাকে একটু টানলে সর্দি বেরিয়ে যাবে এবং জ্বর ভাবও চলে যাবে। হার্টের সমস্যা, যাদের কার্ডিওভাস্কুলার ফাংশনে সমস্যা আছে তারা প্রতিদিন 2 চামচ পেঁয়াজের রস খেলে সমস্যার সমাধান পাবেন। আর নিয়মিত খেলে হার্টের সমস্যা হবে না। হার্টের সমস্যায় প্রতিদিন খাবারের আগে সালাদ খাওয়ার উত্তম অভ্যাস। এই সালাদে একটি বড় উপাদান পেঁয়াজ থাকা জরুরি। চোখের জ্যোতি ঠিক রাখে। নিয়মিত পেঁয়াজের রস খেলে যাদের দৃষ্টিতে সমস্যা আছে তা সেরে যাবে। অ্যাজমার সমস্যা, যাদের অ্যাজমার সমস্যা আছে তারা নিয়মিত দুবেলা 1 চা চামচ করে পেঁয়াজের রস খেলে অ্যাজমার সমস্যা থেকে মুক্তি পাবেন। বিশেষ করে রাতে শোবার আগে 1 কাপ গরম পানিতে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়া, 1 চামচ পেঁয়াজের রস মিশিয়ে খেলে অ্যাজমাজনিত সমস্যায় উপকার পাবেন। মল অপরিষ্কার হলে 1 টেবিল চামচ পেঁয়াজের রস সমপরিমাণ গরম পানি মিশিয়ে পান করলে পেট পরিষ্কার হবে। এটা দুপুরের খাবারের পরে খেলে উপকার পাওয়া যায়। প্রস্রাব ধারণ ক্ষমতা বাড়াতে, প্রস্রাবের রোগ হলে আর দাঁড়ানো যায় না, দেরি হলে বেসামাল হয়ে কয়েক ফোঁটা বেরিয়ে যায়। এক্ষেত্রে 1 চা চামচ পেঁয়াজের রস আধা কাপ পানিতে মিশিয়ে রাতে শোবার আগে খেলে এবং সপ্তাহে 4 বার খেলে প্রস্রাবের ধারণ ক্ষমতা বাড়বে, ঘন ঘন প্রস্রাব হওয়ার সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। নাক দিয়ে রক্ত পড়লে, শরীর গরম হয়ে অনেক সময় নাক দিয়ে রক্ত পড়ে, পেঁয়াজের রস নাকে টানলে রক্ত পড়া বন্ধ হবে। অত্যাধিক গরমে, প্রচণ্ড গরমে পিপাসা পেলে হঠাৎ পানি পান করলে সর্দি হয়। এ সময় খাবার অথবা সালাদের সঙ্গে কাঁচা পেঁয়াজ খেলে পিপাসা কম লাগবে এবং পথে ঘাটে হিট স্ট্রোকের ভয় থাকবে না।